আসসালামু আলাইকুম, আমি আনিস ইতালি থেকে বলছি। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সবাই জানতে চাইতেছেন যে আমার ক্যাম্প কীরকম, ক্যাম্পের ভিডিও দেওয়ার জন্য বা ক্যাম্পের পরিবেশ সম্পর্কে, মানে সব কিছু মিলিয়ে আর কি একটা ভিডিও করার জন্য। তো আজকে সেই ভিডিওটি নিয়ে আসলাম। আসলে আমাদের ক্যাম্প আপনার সিসিলিয়ার ভিতরে পড়ছে। তো এটাই ক্যাম্পের ভিতরেই আমি আছি আর কি। আমাদের তিনতলা বাসা দিছে আর কি, সেই বাসার ভিতরে আছি। তো এটা আমরা তিনতলায় থাকি, সব বাঙালি মিলে আর কি উপরের তলায় থাকি, আর মিশরি আর কিছু আফ্রিকার লোকগুলা দোতলায় আর নিচতলায় থাকে। তো আমরা এখন তিনতলায় আছি। এটা তিনতলার উপরে থেকে এই আশেপাশের ভিউ দেখতে পাইতেছেন। তো আপনাদের পুরো ক্যাম্পটা ঘুরিয়ে দেখায় আমাদের কীরকম ক্যাম্প। আর এটা আসলে ক্যাম্প না, এটা একটা বাড়ি, মানে বাসা বাড়ি, তিনতলা একটা বাসা, সে বাসায় আর কি থাকা হয় আমাদের। ক্যাম্প বলতে যে আপনার চারদিক থেকে কাঁটাতারের বেড়া থাকবো, পুলিশ টুলিশ থাকবো, ওইরকম না। মানে শুধু একটা জাস্ট বাড়ি, এ জায়গা থেকে সব জায়গায় ঘোরাফেরা করা যায়, মানে নিজের বাড়ির মতোই, মানে নিজের বাসা বাড়ির মতোই আপনি সব কিছু কাজেও যাইতে পারে মানুষ, এদিক সেদিক ঘুরতেও পারে, একদিন দুই দিনের নামে বাইরেও থাকতে পারে, মন চাইলে আসে, থাকে, খায়, এরকম সিস্টেম বাড়ির মতো। এই জায়গায় আপনাকে কোনো কিছু বাধ্যতামূলক দেওয়া হইতেছে না, এটা করতেই হইতেছে, এটা করতেই হইব, তোমার এই টাইমে থাকতে হইব, বাইরে বের হওয়া যাইব না, এরকম কোনো কিছু না। সব কিছু মনে করেন যে একদম স্বাধীনতা আছে সব কিছুরই। তো আপনাদের পুরো ক্যাম্পটা ঘুরিয়ে দেখাই। তো ওই যে দেখতে পাইতেছেন, এটা আমাদের ক্যাম্পের উপরে থেকে আর কি, তিনতলায় থেকে পুরো ক্যাম্পের এই যে পাশে একটা বাড়ি, এরকম সিস্টেমের বাড়ি আমাদের দিচ্ছে আর কি। এই দেখেন আপনার এ সাইডে সব পাহাড়, অনেক সুন্দর, মানে ঘুম থেকে উঠে বেলকনিতে আসলে দেখা যায় যে কিরকম সুন্দর পরিবেশ, পাহাড় পর্বত, এই সাইডে রাস্তাঘাট, এই সাইডে বাগান, আঙ্গুর বাগান, জৈতুন বাগান, কমলা বাগান, আর এই যে পাশে আমাদের জৈতুন বাগান আর কি, এই জায়গায় জৈতুন বাগান, আর ওই পাশ দিয়ে পাহাড়, ওই পাশ দিয়ে পাহাড়। তো মোটামুটি ভালোই আছে। আর এটা তিনতলার উপরে। আর এই যে নিচের সাইডে দেখেন, নিচের সাইডে এরকম, এটা পিছনের সাইড তো তাই একটু নোংরা হয়ে রয়েছে, এটা পিছনের সাইড। তো আসলে ইতালি মানে তো সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি এদেশে, বুঝছেন? মানে দেখা যাইতেছে আমাদের দেশের তুলনায় এদেশে প্রাকৃতিক সৌন্দর্য একটু বেশি।
আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে অনেক ভালোই আছি। এই পাশে নিচের সাইডগুলা দেখেন এরকম এরকম। এই যে রাস্তা, এটা রাস্তাতে আমরা ঘোরাফেরা করি। মন চাইলে আপনার বাইরে বের হওয়া যায়, মন চাইলে যে জায়গায় সে জায়গায় যাওয়া যায়। আপনাকে কেউ কিছু বলবো না, বাধ্যতামূলক কোনো কিছু চাপিয়ে দিব না। সবকিছু মনে করেন যে নিজের মতো করেই করা যায়। ওই যে জায়গায় পাহাড় পর্বত দেখতে পাইতেছেন। আসলে এটাই আমাদের ক্যাম্প আর কি। তো ওই যে এটা ক্যাম্পের নিচে এটা গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের একটা ম্যাম আসে পড়াশোনা করানোর জন্য, আর ক্যাম্পের দায়িত্বে একজন আছে, সে আসে। এটা আর কি ক্যাম্প। ওই ক্যাম্পের গেট, ওই ক্যাম্পের গেট মানে সবসময় খোলা থাকে, রাত দিন সব সময়। আর এটা আমাদের ক্যাম্পের উপরে, মানে তিন তলায় থাকি আমরা, এরকম সিস্টেম। তো এই জায়গায় বাসা দিয়েছে, অনেক সুন্দর বাসা, ওয়াইফাই আছে, মানে ফ্রি ওয়াইফাই আর কি সবকিছু। আর এটা হলো শহর, ওইটা শহর, শহর অনেক সুন্দর। মানে এটা আমরা একটা দেখা যাইতেছে ডিস্ট্রিক্ট পর্যায়ে আছি, মানে জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে না, জেলা পর্যায়ে আছি। তো এটা শহরের বাহির সাইড, মানে জেলা পর্যায়ে। সেই ক্ষেত্রে এই জায়গায় আপনার একটু চাপ কম, শহরের এর মতো এত চাপ নাই, মানে নিরিবিলি সবকিছু, পরিবেশ অনেক নিরিবিলি, প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি। তো যেটা আমাদের নিচে আর আশেপাশে এরকম দৃশ্য। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো আছি। ওই যে ওই জায়গায় ফুটবল খেলার মাঠ, ওই জায়গায় আমাদের ফুটবল খেলে, ফুটবল খেলার মাঠ। আর এটার ভিতরে আমাদের রুমে উঠে আর কি বেলকনি খুললেই এরকম পরিবেশ দেখতে পাই, অনেক সুন্দর পরিবেশ। আর এই পাশে আমাদের নিচের সাইড গুলা এরকম এরকম সাইড, নিচের সাইড গুলা এটা। তো নিচে রান্না বাড়া করা হয়, কাপড় চোপড় ধোয়ার সবকিছু নিচেই কাজ করা হয়, খাওয়ার পড়াশোনা সব নিচেই করা হয়, নিচের তলায়, একদম নিচ তলায় আর কি। আমরা তৃতীয় তলায় থাকি। তো দেখতে পাইতেছেন পরিবেশটা, ভিউটা অনেক সুন্দর। আসলেই ভাগ্য, ইতালি আসা আসলে ভাগ্য, মানে ভাগ্য না হলে ইতালি আসা যায় না, মূল কথা। অনেকেই টাকা আছে তবু আসতে পারতেছে না, অনেকেই অল্প টাকার মধ্যে আইসা পড়তেছে, বুঝছেন? তবে চেষ্টা করেন ইনশাল্লাহ আপনারাও আসতে পারবেন। আপনাদেরও একদিন স্বপ্নের দেশে ইতালি বা ইউরোপে আসতে পারবেন। ইউরোপে আসলে দেখা যাইতেছে এক দেশে আসলে সব দেশেই ঘোরা যায়। হ্যাঁ, সুন্দর। তো নিচ থেকে ভিডিও করে দিব আপনাদের দেখার জন্য। চলেন।
এটা হলো আমাদের খাওয়ার রুম, জায়গায় খাওয়া দাওয়া করি আর কি, খাওয়ার রুম এটা। পড়াশোনাও করা এই জায়গায়। এই পাশে হলো আপনার কিচেন রুম, রান্না বাড়ার করে এই পাশে। এই পাশে ম্যাডামের রুম, মানে আপনাদের যে এই ক্যাম্পের দায়িত্ব আছে তার রুম। তো খাওয়ার রুম আর কি মোটামুটি ভালোই। তো এটা মেন দরজা, এটা উপরে ওঠার সিঁড়ি আর কি। আর এটা বাহিরের সাইড, এটা বাইরের সাইড এরকমই আর কি পরিবেশ। সব মিলিয়ে মোটামুটি ভালোই আছে আর কি, থাকতে দিতেছে, খাইতে দিতেছে। ইতালিতে থাকতে গেলে অনেক টাকা পয়সা লাগে, আর খাইতে অনেক টাকা পয়সা খরচ হয়, আর সেগুলো ফ্রি দিতেছে সরকারে। এটা বাসা, এটা বাসা আর কি। পাহাড় পর্বত এই পাশ দিয়ে, এটা গেট, এটা আর কি রাস্তা। তো ওই যে জায়গায় জয়তুনের কাজ করতেছে, এইভাবে জয়তুন পারে, এইভাবে জয়তুন পারে, ওই দেখতে পাইতেছেন এইভাবে জয়তুন পারে আর কি ক্যাম্পের সামনেই। এগুলো বাঙালিরাও করে, আমাদের এই জায়গা থেকে অনেকেই যায় কাজে আর কি, ওইভাবে জয়তুন পারে, নেট বিছিয়ে আর কি ওইভাবে ছিঁড়ে ছিঁড়ে আর কি পারে। তো এটা আমাদের ক্যাম্প আর কি, আর কি ক্যাম্প একটা বাসা আর কি, তিনতলা একটা বাসা, এই বাসায় এক ক্যাম্প বানাইছে। তেমনি সব মিলিয়ে ভালোই আছে, অনেক সুন্দর আছে, আপনার সবকিছু ফ্রি, ওইটাই আর কি ক্যাম্প বলে। তো এই জায়গায় আর কি কাঁটাতারে বেড়া দেওয়া, কিন্তু আপনার এমনি মানে সবকিছু দেখা যাচ্ছে উন্মুক্ত, কোনো কিছু করতে বাধ্যতামূলক করতে হবে না যে এটা করতে হবে তোমাকে। এটা পাহাড় পর্বত, এপাশ দিয়ে রাস্তা গেছে আরেক শহরে আর কি, এটাই ক্যাম্প, এটাই আর কি ক্যাম্প। এই পাশে একটা বাড়ি, আমার বাড়ির কাজ করতেছে, সবাই কাজ করতেছে। এই পাশে একটা আমাদের ক্যাম্প আর কি এটা। তো যাই হোক, সব মিলিয়ে আর কি ভালোই আছি আল্লাহর রহমতে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।